গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওটা দেখাচ্ছি, এটা আমি বাপের বাড়ি যাচ্ছি এখন। তারপরে ওখানে কালী মন্দির প্রতিষ্ঠা আছে, খুব জাগ্রত কালী মা। দিদিরাও আসবে, খুব মজা হবে। মন্দিরটা খুব সুন্দর হয়েছে, আর মায়ের তো কোনো তুলনাই নেই। মাকেও নতুন গড়া হয়েছে। আর এখন দেখছেন দাদা গয়না পরাচ্ছে। স্কিপ না করে ভিডিওটা পুরোটা সবাই দেখবে। যতটা পেরেছি তুলেছি। প্রচুর ভিড় হয়েছিল, দেখার মতো, পুরো গ্রাম ভেঙে পড়েছে। প্রায় 10,000-এর উপর লোক খেয়েছে। দাদা অনেক দায়িত্ব নিয়ে এগিয়েছিল। আজকে সম্পূর্ণ হলো, সবাই সাহায্য করেছে, খুব ভালো লাগছে। অনেক কিছুই দেখাতে পারলাম না। মায়ের ভোগ হয়েছিল খিচুড়ি, পোস্ত, বাঁধাকপির তরকারি, চাটনি, বোঁদে, রসগোল্লা। এত সুন্দর হয়েছিল যে মনে হচ্ছে আবার কবে মায়ের প্রসাদ পাবো। জয় মা করুণাময়ী, সবার মঙ্গল করো।
দাঁড়িয়ে আছে ঠাকুরটার কাছে, এখন সরে গেছে। সরলে হয়।
এখানটা দাঁড়া, দেখবি, দেখতে পাবি, দেখবি। এইদিকে দাঁড়া, এইদিকে দেখবি।
হ্যালো, ঢাক পার্টির উদ্দেশ্যে বলছি।
ওরে বাপরে, দিদিভাই তার খেতে সময় নেই।
এই যে পুরো দায়িত্ব, পুরো দায়িত্ব নিয়ে।
পুরোটা করেছে তো, আর আমার কি ইয়ে আমি ওখানটায় দাঁড়িয়ে আছি, আমাকে বলছে হ্যাঁ। বেরো, আমরা উপোস আছি। এই সোমনাথ এসছে, সোমনাথ।
এই যে প্যান্ডেলের সামনে আমাদের বেঞ্চি দেওয়া আছে, আমাদের প্যান্ডেলের সামনে বেঞ্চি দেওয়া আছে, ওই বেঞ্চিতে বসে যান। যে সমস্ত ব্যক্তি নিচে বসে খেতে পারবেন না, তাহলে
আমার গোড়ায় অবতারের মতো হয় দয়ার হবার নয়।